হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো ম্যাজিক গুণ। ম্যাজিক গুণ শিখতে হলে ম্যাজিক গুণ হলো দুই মিনিটের গুণ, কারণ এটা যদি আপনাদের কাছে মোবাইল বা ক্যালকুলেটর না থাকে তাহলে সহজ পদ্ধতিতে দুই মিনিটের মধ্যে আপনারা এই গুণটা করে নিতে পারবেন। চলুন এখন আমরা ম্যাজিক গুণ করি। ম্যাজিক গুণ করার ক্ষেত্রে প্রথমে আপনাকে এখানে যে দুই আছে, এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা আপনারা প্রথমে গুণ করবেন। তাহলে দুইয়ের সাথে যদি আমি ছয় গুণ করি তাহলে হয় ছয় দুগুণা বারো। এখানে আমি বারোর দুই লিখবো, আমার হাতে আছে এক। তারপর আমি এই সংখ্যাগুলো আড়াআড়ি আবার গুণ করব। তাহলে এই দুইয়ের সাথে দুই গুণ করব আর তিনের সাথে ছয় গুণ করব। তাহলে দুইয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে হয় দুই দুগুণা চার, আর তিনের সাথে যদি আমি ছয় গুণ করি তাহলে হয় তিন ছয় আঠারো। তাহলে দুই দুগুণা চার আর তিন ছয় আঠারো সংখ্যাটা আমি আবার যোগ করব। তাহলে আঠারোর সাথে যদি আমি চার যোগ করি তাহলে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। আর আমার হাতে যে এক ছিল এই এক যোগ করলে বাইশের সাথে এক যোগ করলে হয় তেইশ। এই তেইশের যে এখানে ডান দিকের সংখ্যাটা আছে তিন, এই তিন আমি এখানে লিখবো। তারপরের কাজ হলো এই তিনের সাথে এই দুই আবার গুণ করব। তাহলে তিনের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে হয় তিন দুগুণা ছয়। আর আমার হাতে যে দুই ছিল ছয়ের সাথে যদি আমি দুই যোগ করি তাহলে ছয় আর দুই হয় ছয় সাত আট। আমি এখানে আট লিখব। তারপরের সংখ্যা করা যাক। এখানে আছে চার, এখানে আছে চার। এই চারকে আমি চার দিয়ে গুণ করব। তাহলে চার দিয়ে যদি চারকে গুণ করি চার চারা হয় ষোলো। আমি এখানে ষোলোর ছয় লিখবো। আমার হাতে আছে এক। তারপর আমি এই সংখ্যাগুলো আড়াআড়ি গুণ করব। তাহলে চার দিয়ে যদি আমি চারকে গুণ করি তাহলে চার চারা হয় ষোলো। আবার চার দিয়ে যদি এ চারকে গুণ করি চার চারা হয় ষোলো। তাহলে এখান দিয়েও পেলাম আমি ষোলো, এখান দিয়েও পেলাম ষোলো। তারপর এই দুইটা সংখ্যা আমি একসাথে যোগ করব। তাহলে ষোলোর সাথে যদি ষোলো যোগ করি তাহলে ষোলো ষোলো যোগ করলে হয় বত্রিশ। বত্রিশের সাথে আর আমার হাতে যে এক ছিল এটা নিয়ে হলো তেত্রিশ। আমি এখানে তেত্রিশ পেলাম। এই তেত্রিশের এই তিন, ডান দিকে তিনটা আমি এখানে লিখবো। আমার হাতে আছে আবার তিন। তারপর আমি এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা আবার গুণ করব। তাহলে চারের সাথে যদি চার গুণ করি তাহলে হয় চার চারা ষোলো। আর আমার হাতে যে তিন আছে ষোলোর সাথে যদি আমি তিন যোগ করি ষোলো, সতেরো, আঠারো, উনিশ, আমি এখানে উনিশ লিখবো। আজ আমি আপনাদেরকে দুই মিনিটে ম্যাজিক গুণ করা শেখালাম। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।